হ্যাঁ, এই যে হাজির, মেয়েও এসে হাজির, খাবে। এই যে টুকুসের রান্না করা খাবার, সেটাই ওকে এখন দেব, কারণ এখন আর কোনো খাবার নাই। দাঁড়াও দিচ্ছি, তোমার প্লেটটা তুমি নিয়ে আসতে পারো না? হ্যাঁ, তুমি আমার করো কেন? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তো অপেক্ষা করবো, এমন করবা না। দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সরো সরো। বলছি এই যে টুকুসের রান্না করা খাবার সামুদ্রিক মাছ দিয়ে, সেটা এখন ওকে দেবো। এই যে তুমি নিয়ে আসতে পারো না, তোমাকে এই খাবার সব দিলেও হবে না। টুকুস কি খাবে তাহলে? হ্যাঁ টুকুস কি খাবে তাহলে? হ্যাঁ খাও খাও, বকা দিব না আমি তোমাকে। ও ভাবে যে আমি ওকে হয়তো বা অন্যদের মতো মাইর দিব, সেজন্য শুধু ভয় পাই। ভয় নাই, খাও খাও, ভয় নাই। সবগুলো খাবার তোমাকে মুছে মুছে দিয়ে দিচ্ছি, দাঁড়াও তুমি খাও। সবগুলো খাবার তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমার একটা প্লেট ছিল, ওটা কি করেছো? কি করেছো প্লেটটা? সব খাবারে ওর হবে না, টুকুসের জন্য আবার রান্না করা লাগবে। সবগুলো দিয়ে দিয়েছি ওকে, সবগুলো ওকে দিয়ে দিলাম, কারণ সব না খেলে ওর হয় না। এই যে কতগুলি খাই, টুকুসের 4 বেলার ভাত ও এক বেলায় খায়। খাও খাও খাও, ভয় নেই ভয় নেই, মারবো না। আমি চামচ উঁচু করে রাখছি, ও ভাবছে যে মারবো। ভয় নাই ভয় নাই, খাও। এই যে মেও, ও মেও, খাও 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 না, খাও খাও, ভয় নাই ভয় নাই, খাও। এই যে সবগুলো দিয়ে দিছি, হাঁড়ি থেকে সবগুলো দিয়ে দিছি, খাও। টুকুসের জন্য আবার রান্না করবো আলাদাভাবে, তুমি খেয়ে নাও। বিল্লু, ও বিল্লু, আমার মেয়ে হা হা করে কাঁদতেছে, একে খাইতে দিতে আসছি। আমার হাতে আসলে কোনো সময় থাকে না এখন। ভয় নাই, খাও খাও না, খাও, ভয় নাই ভয় নাই, খাও খাও খা, ভয় নাই, খাও, সবগুলো খেয়ে নাও। টুকুস ভাত না খেয়ে শুয়ে আছে। টুকুসের মানে 5 বেলার ভাতও একবারে খায়, এত ক্ষুধা ওর। প্রতিবেলায় কিন্তু দেওয়া হয়, বাট ওদের এত ক্ষুধা, বাইরে থাকে, ওদের যে কি পরিমাণ ক্ষুধা।
তোমার পেটে বাবু নাকি? ওর মনে হয় বাবু হয় না, ওর অনেক বয়স হয়ে গেছে তো, এখন পেট মোটা দেখা যায়, বাবু নাকি আর হয় না, অনেক দিন ধরেই পেট মোটা দেখা যায়, খেতেও কষ্ট হয়, ও হাঁপিয়ে যায়। খাও, আস্তে আস্তে খাও, কোনো সমস্যা নাই, অন্য বিড়াল নাই, তুমি খাও, কোনো সমস্যা নাই, খাও। অন্য বিড়ালটা এসে ওকে মার দেয়। রাস্তার বিড়ালগুলো আসলে বুঝে যে খাবারের কষ্টটা কি জিনিস, আর ওদের পেটে এত ক্ষুধা থাকে, সবাই তো মার দেয়, বকা দেয়, খাবার তো দেয় না। ওই যে সামুদ্রিক মাছ, অনেক বেশি মাছ দিয়ে টুকুসের খাবার আমি রান্না করি, সেটা খেতে ওর খুবই মজা লাগছে, তাই ও খুবই খাচ্ছে। এই যে রাস্তার আসলে অসহায় ক্যাটগুলার দুঃখ কষ্ট যন্ত্রণা যে কি, খাবার কি জিনিস, খাবারের মর্ম কি ওরা বুঝে, খাবার সংগ্রহ করা কতটা কষ্টকর। টুকুসদেরকে তো সারাক্ষণ মুখের কাছে খাবার দেওয়া হয়, আর ওরা তো খায় না, ভাব নিয়ে বসে থাকে, এটা খাবো না সেটা খাবো না, এই মাছ খাবো না। একটা দেশি মাছ টুকুস খাচ্ছে না। আমি 3 কেজি সামুদ্রিক মাছ নিয়ে আসছিলাম, সেটা আর শুটকি সেটা দিয়ে খাচ্ছে, দুষ্টু। আর মুরগি দেশি মাছ খাচ্ছে না, কয়েকদিন পরেই শেষ হয়ে যাবে মাছটা, কি খাবে জানি না আমি, একটুও খাচ্ছে না, একদম শুকিয়ে গেছে টুকুস। দেশি মাছ দিলে একদমই খায় না ও, কিসের জন্য বুঝতে পারছি না। আর এরা সবাই খায়, সব কিছু খায়, কারণ ওদের খিদার যন্ত্রণা।